নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আপনি হয়তো লক্ষ্য করেছেন, স্বপ্নও দেখেছেন, একটা পথও ঠিক করে ফেলেছেন, কিন্তু তারপর কি হয়? একটা অদৃশ্য কণ্ঠ আপনার কানে ফিসফিস করে বলে, তুমি পারবে না। আর একটা প্রশ্ন ওঠে, যদি ব্যর্থ হই, যদি কেউ হাসে, যদি পরিবার মুখ ঘুরিয়ে নেয়? এই প্রশ্নগুলোই জন্ম দেয় ভয় আর অনিশ্চয়তার। আর ঠিক এখান থেকেই প্রেরণার শত্রুরা হানা দেয়। আজ আমরা আলোচনা করব কেন ভয় ও অনিশ্চয়তা প্রেরণাকে নষ্ট করে দেয়, কিভাবে এরা আমাদের ভিতর থেকে দুর্বল করে এবং কিভাবে এই শত্রুদের জয় করে আবার প্রেরণার শক্তি অর্জন করা যায়। ভিডিও শুরু করার আগে বলে দিই, এই প্রেরণার ওপর এর আগে আরও দুটো ভিডিও আছে, যদি আপনার মনে করেন সেগুলো দেখে আসতে পারেন। শুরু করছি আজকের ভিডিও। ভয় ও অনিশ্চয়তা, এরা কারা? ভয় হলো এক ধরনের মানসিক প্রতিক্রিয়া যা বলে তুমি ব্যর্থ হতে পারো, তুমি লজ্জিত হতে পারো, তুমি পিছিয়ে পড়তে পারো। ভয় আমাদের অতীত অভিজ্ঞতা, সমাজের চাপ, আত্মবিশ্বাসের ঘাটতি এবং নিজের প্রতি সন্দেহ থেকে জন্ম নেয়। আর অনিশ্চয়তা, অনিশ্চয়তা মানে হলো ভবিষ্যৎ সম্পর্কে নিশ্চিত না থাকা। এটা করলে কি হবে? চাকরি পাবো তো? ভবিষ্যতের নিরাপত্তা আছে তো? এই প্রশ্নগুলোই জন্ম দেয় অনিশ্চয়তার। ভয় ও অনিশ্চয়তা কিভাবে প্রেরণাকে নষ্ট করে? তারা আপনাকে স্টার্ট করতেই দেয় না। আপনি একটি নতুন কিছু করতে যাচ্ছেন, যেমন ব্যবসা, কেরিয়ার চেঞ্জ বা পড়াশোনার নতুন ধারা, কিন্তু ভয় বলে ধরে নাও তুমি হেরে যাবে। আপনি শুরু করাই ছেড়ে দেন। তারা সিদ্ধান্তের দ্বিধা তৈরি করে। আপনি জানেন যে আপনাকে কি করতে হবে, কিন্তু অনিশ্চয়তা আপনার মনে প্রশ্ন তোলে, ঠিক করছি তো? আপনি বারবার পিছিয়ে যান। তারা আত্মবিশ্বাসকে গিলে ফেলে। আপনি ভেতরে ভেতরে জানেন যে আপনি সক্ষম, কিন্তু ভয় এসে বলে তুমি যথেষ্ট না। আপনি নিজেকে ছোট ভাবতে শুরু করেন। তারা প্রেরণাকে ক্লান্ত করে ফেলে। আপনি চেষ্টা করছেন, কিন্তু ভয় আপনার শক্তি শুষে নিচ্ছে। ধীরে ধীরে আপনি মনোবল হারান। আপনি বলেই ফেলেন, আর পারছি না। ভয় এবং অনিশ্চয়তার উৎপত্তি কোথায়? পারিবারিক ও সামাজিক চাপ। পরীক্ষায় না জিতলে কিছুই হবে না, এই কথাগুলো আমাদের ছোটবেলা থেকেই ভয় শেখায়। ব্যর্থতার স্মৃতি, একবার হেরেছেন তাই মস্তিষ্ক বারবার সেই স্মৃতি মনে করায়। সে বলে, তুমি আগেও পারোনি, এবারেও পারবে না। ভবিষ্যৎ সম্পর্কে ভীত মানসিকতা। আমরা ভাবি, কি হবে যদি আমি আমার সেফ জোন ছেড়ে দিই? এই ভবিষ্যতের অজানা রূপটাই অনিশ্চয়তা। বাস্তব উদাহরণ, টমাস আলভা এডিসন।
তিনি 1000 বার ব্যর্থ হয়েছিলেন বৈদ্যুতিক বাতি আবিষ্কারে, আপনারা জানেন। প্রতিবারই কেউ না কেউ বলেছিল তুমি পারবে না, তবে তিনি বলতেন, I have not failed 1000 times, I have successfully discovered 1000 ways that do not work. তিনি ভয়কে রূপান্তর করেছিলেন জেদে। এটাই সত্যিকারের প্রেরণার রূপ। একজন চাকরি প্রার্থী, তারা বহু জায়গায় আবেদন করেছে, ব্যর্থ হয়েছে। ভয় ও অনিশ্চয়তা তার ঘাড়ে চেপেছে, তবু সে প্রতিদিন নতুন করে প্রস্তুতি নিচ্ছে, কারণ তার ভেতর প্রেরণা জেগে উঠেছে। ভয় not is equal to দুর্বলতা। ভয় থাকা মানেই আপনি দুর্বল নন, ভয় থাকাটা স্বাভাবিক। তবে ভয়ের সাথে আপনার সম্পর্ক কেমন সেটাই ঠিক করে দেয় আপনি কতটা সফল হবেন। সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয়কে সাথী করেও এগিয়ে যাওয়া। ভয় ও অনিশ্চয়তা জয়ের 8টি উপায়। 1, লক্ষ্য লিখে ফেলুন। ভয়কে হারানোর প্রথম ধাপ, আপনি কেন এই পথ বেছে নিয়েছেন সেটা লিখে রাখা। আমি এটা করব কারণ এটা আমার স্বপ্ন, আমি নিজেকে প্রমাণ করতে চাই। 2, ভয়কে চিহ্নিত করুন। সবচেয়ে বড় ভয় হচ্ছে অজানা ভয়, তাই আগে লিখে ফেলুন আপনি কিসের ভয় পাচ্ছেন। ব্যর্থতা, সমাজের কথা, অর্থনৈতিক অনিশ্চয়তা, যা চিহ্নিত করা যায় তা নিয়ন্ত্রণ করা যায়। 3, ব্যর্থতাকে শিক্ষার অংশ ভাবুন। এটা মানুন ব্যর্থতা আসবেই। প্রশ্ন হলো আপনি ব্যর্থতা থেকে কি শিখলেন। তাই প্রতিটি হারের ভেতর প্রেরণার বীজ খুঁজুন। 4, ছোট পদক্ষেপে শুরু করুন। বড় পদক্ষেপ নিতে ভয় লাগে? তাহলে শুরু করুন একদম ছোট করে। প্রতিদিন একটা করে পদক্ষেপ নিন। একদিনে না হোক 100 দিনে আপনি অনেক দূরে যাবেন। 5, ইতিবাচক মানুষদের সঙ্গে থাকুন। আপনার আশেপাশে যদি নেগেটিভ মানুষ থাকে তারা ভয় আরও বাড়িয়ে দেবে। আপনার উচিত ইতিবাচক উৎসাহদায়ী মানুষদের পাশে থাকা। 6, স্মৃতি তৈরি করুন, ভয় নয়। ভয় বলে তুমি যদি করো হারবে। আপনি বলুন না করলে স্মৃতি থাকবে না। কাজ করে দেখুন, তবেই গল্প তৈরি হবে। 7, নিজেকে প্রশিক্ষিত করুন। ভয়ের অন্যতম উৎস অযোগ্যতা। যেটা পারেন না সেটা শিখে ফেলুন, তাহলেই আত্মবিশ্বাস আসবে। 8, প্রতিদিন নিজেকে মনে করান যে আমি পারি। মস্তিষ্ক যে কথাটি বেশি শোনে সেটাই বিশ্বাস করতে শেখে। তাই নিজেকে বলুন আমি পারবো, কারণ আমি চেষ্টা করছি। ভয়কে শক্তি বানান। বন্ধুরা, প্রেরণা কোনো জাদু নয়, এটা জন্ম নেয় যখন আমরা ভয় ও অনিশ্চয়তার মুখোমুখি হই আর তাদের চোখে চোখ রেখে বলি, তোমার থেকেও বড় আমার স্বপ্ন। প্রেরণার সবচেয়ে বড় শত্রু ভয় ও অনিশ্চয়তা। তবে এগুলোকে ঠিকভাবে দেখলে এরা হতে পারে সাহস ও আত্মবিশ্বাসের সিঁড়ি। শেষ কথা বলি, ভয় থাকবে, অনিশ্চয়তা আসবে, সেটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি লক্ষ্য ও বিশ্বাস ধরে রাখেন, তাহলে সেই ভয় নিজেই আপনাকে শক্ত করে তুলবে। মনে রাখবেন, ভয়ের পরেই শুরু হয় সাহসের রাজ্য। প্রেরণা তখনই জাগে যখন আপনি নিজেকে বলেন, যাই হোক আমি থামব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।